দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
প্রকাশ্যে দিনে রাতে করে দেদার চলছে বালি চুরি। আরান্ডি 2 গ্রাম পঞ্চায়েতের গোবরা এলাকায় শাখা মুন্ডেশ্বরী নদী থেকে প্রকাশ্যে দেদার বালি পাচারের অভিযোগ। গ্রামবাসীদের দাবি, প্রশাসন এবং শাসক দলের মদতেই শতাধিক ট্রাক্টরে করে প্রতিদিন বালি এবং মাটি পাচার হচ্ছে। গত বছর নদীর বাঁধ ভাঙলেও এখনও মেরামত হয়নি। সেই সুযোগে চলছে চোরা বালির ব্যবসা। শাসক দল নীরব থাকলেও বিজেপি বিধায়ক মধুসূদন বাগের অভিযোগ, প্রশাসনের মদতেই এই বালি পাচার চলছে। সরকারিভাবে বালিখাত বন্ধ থাকায় বাজারে বালির দাম আকাশ ছোঁয়া, তাই এই অবৈধ ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে। দেখুন বিস্তারিত।
আপনারা একবার সবাই এদিকে দাঁড়ান।
এইসব গাড়িতে গাড়ি বালি, সন্ধ্যা রাত পর্যন্ত বালি কেটে এইভাবে বালি বেরিয়ে চলে যাচ্ছে। আর দেখুন, এখানে রাস্তা ভাঙা পড়েই রয়েছে, এখানে বাঁধ বাঁধার কোনো এই তো আপনি চারটে দেখছেন কত গাড়ি যে সারাদিন এখান দিয়ে উঠছে আর আগে দিয়ে উঠে যাচ্ছে, সব গাড়ি এটা দিয়ে যাচ্ছে না। সারা রাত বালি কেটে এইভাবে বালি দিন।
এই হানাটা 10 বছর ধরে এরকম।
আর এই নদী বাঁধের হাল বিগত কত বছর ধরে একই হয়ে রয়েছে। এবার ধসে যাচ্ছে বারবার। তাদের কাছে যাওয়া হচ্ছে, বলা হচ্ছে রাস্তা করে দেওয়ার কথা, কোনো চাকা নাই। যদিও একবার আসলো বর্ষার সময়, নদীতে জল ছিল, বাঁধ বাঁধতে পারেনি, তারা চলে গেছে।
দাদা, বালি কোথায় নিয়ে যাচ্ছেন? বালি কোথায় নিয়ে যাচ্ছেন? দাঁড়ান, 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 দাঁড়ান। দাঁড়ান। দাদা, বালি কোথায় নিয়ে যাচ্ছেন? বালি কোথায় নিয়ে যাচ্ছেন? কারা নিয়ে যাচ্ছে? কারা? এইখানে আপনাদের খাতা এন্ট্রি হয় কেন?
আপনাকে নিয়ে যাওয়ার জন্য কারা বলেছে?
লোক আছে, কে লোক? আপনি বলেন একটু, আপনি বলেন।
আমি তো জানো, বাইরে বসে যাচ্ছে ওইখানটা।
একটা বলছিলেন, কি হয়েছে?
হ্যাঁ, এখানে বালি বলতে এখানে নদীটা কাটানোর জন্য একটা প্লাকার্ড হয়েছিল যে নদীর পলি পরিষ্কার হবে, যাতে জল বন্যার সময় ক্লিয়ারলি বেরিয়ে যায়।
আগে চলো, আগে চলো। হ্যাঁ,
কিন্তু সেই পলি পরিষ্কারের নাম করে এখানে সম্পূর্ণ বালি চুরি হচ্ছে। এবং পুরো যে এই যে নদীটা, যে নদীর বাঁধটা বিস্তৃত আছে হরিণখোলা থেকে হিয়াতপুর অবধি। হ্যাঁ, এবং হরিণখোলা থেকে হিয়াতপুর অবধি আমরা এখানে চ্যালেঞ্জ করছি এবং জানাচ্ছি যে উপর থেকে লোক আসুক, বিডিও থেকে লোক আসুক, দেখুক যে রাস্তাটার কোন জায়গাটা ভালো আছে। দীর্ঘ দীর্ঘ প্রায় 45 বছর ধরে এই রাস্তাটার যা অবস্থা তাই আছে। আর এছাড়া আগের বছর বন্যাতে যে
কোনো কাজ
আজকে কি দেখছেন?
হারে আজকে যেটা দেখতে পাচ্ছি, এখানে আমাদের তো নদীর বাঁধটা একদমই ইয়ে হয়ে গেছে এবং আমাদের এখানে প্রায় বড় একটা পাড়া বিস্তৃত আছে।
দাঁড়িয়ে।
এই দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা হয়ে আছে। এটাকে বাঁধবে বলে এসেছিল, কিন্তু এই বাঁধ বাঁধা কমপ্লিট হয়নি, তার আগেই তারা চলে গেছে। আবার আসবো আসবো করছে, কিন্তু আসবে যে যেভাবে নদী থেকে বালি চুরি হয়ে যাচ্ছে, এই বাঁধ বাঁধবে কী করে, আমাদের সেইটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মেটে।
নেতা বলবে না।
কি হচ্ছে এখানে?
এখানে বালি নিয়ে বাইরে বিক্রি হচ্ছে, রাস্তার কোনো কাজ হয়নি, আর হবে বলে মনেও হয়নি।
বালি নিয়ে কি হচ্ছে দেখছেন? হ্যাঁ হ্যাঁ, কি দেখছেন ওখানে? কি দেখে এলেন?
সবই তো ভাঙা ভুঙি, সবই তো বালি নিয়ে ব্যবসা হচ্ছে, তাছাড়া কিছুই হয়নি।
বালি বাইরে চলে যাচ্ছে, বাঁধের কোনো কাজ হয়নি।
বাইরে চলে যায়, বাঁধের কোনো কাজ হয়নি।
নদীর বালি বাইরে নিয়ে চলে যাচ্ছে।
আপনার নাম?
চলো আবার অসুবিধা হবে তো।
কি নাম বললেন?
উত্তম ঘোষ।
কী জন্য আপনার মনে হচ্ছে অসুবিধা হবে?
অসুবিধা বলতে কি, এইসব বাঁধ ভাঙা, বছর বছর বন্যা হচ্ছে, আর হচ্ছে বাঁধ বেঁধে মাটি নিয়ে যাক না।
বড় পুরো রাস্তার বাঁধই তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, সব গোটা বাঁধই তো খারাপ।
ঠিক আছে।
নিজে কোথা ফেলছে আমরা বলতে পারবো না।
হ্যাঁ, আপনাদের সমস্যাটা কি?
সমস্যা যে বালি কেটে নিয়ে চলছে, আমাদের বাঁধটার সমস্যায় বাঁধ হচ্ছে না, বাঁধ আধা খাঁজরা করে রেখে চলে গেছে। তারপরে বললে কার্তিক মাসে ভাইফোঁটার পরে বাঁধা হবে, সোমবার সোমবার আসে বলেছে, যদি বাঁধা হয় হবে। বালি তো তুলে নিয়ে চলে যাচ্ছে, বাঁধের কোথায় বালি পাবে কোথায়?
কারা নিয়ে যাচ্ছে এটা?
কারা নিয়ে যাচ্ছে, যে কন্ট্রাক্ট নিয়েছে তারা নিয়ে যাচ্ছে, ওই ধারে সে লোকেরা নিয়ে চলে যাচ্ছে, যে কন্ট্রাক্ট নিয়েছে।
এটা তো কাদের মদতে হচ্ছে মনে হচ্ছে?
এটা হচ্ছে কারা বিদেশ থেকে কাটতে এসে ওটা বলতে পারবো না, কে কন্ট্রাক্ট নিয়েছে সে আমরা সমস্যা বলতে পারি, পঞ্চায়েতে গেলে তারা বলে দিবে।
সবাই শাসক দলের
হ্যাঁ, সেই হচ্ছে ব্যাপার। আমরা তো বলতে পারবো কন্ট্রাক্ট কে নিয়েছে।
আপনার নাম?
আমার নাম গোপাল মিটি।
এই যে গাড়িতে করে যে আপনারা মাটি বালি নিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছে এটা?
নদীর বালি। আপনি কোথায় যে আনলোড করছেন?
কিসে করে এই বালিগুলো যাচ্ছে কোথায়?
কই কোথায় বাঁধে ফেলছেন? বাঁধে তো দেখা যায়নি।
কারা ফেলাচ্ছে এটা? আপনাকে কে বলেছে? না না, আপনি
কন্ট্রাক্টরের নাম কি?
কি বলেছে আপনাদের?
আমাকে
বাঁধে কাজ বাঁধে ফেলছেন?
বাঁধে ফেলা হচ্ছে, কোদালে করে চালাচ্ছে।
আপনি যে কোথায় ফেলছেন? হ্যাঁ, স্যাগ হচ্ছে কোথায়?
কারা পাঠাচ্ছে?
কারা কারা করছে স্যাগ? হ্যাঁ,
আপনাকে কে গাড়ি পাঠিয়েছে? আপনি কার মদতে গাড়ি নিয়ে এসছেন?
আপনি কোথেকে আসছেন? আরামবাগ থেকে।
গাড়ির মালিকের নাম কি?
কার গাড়ি এটা? এখানে নদী থেকে বালি উঠছে, কি বলবেন?
আমি কিছু বলতে পারবো না, আমি এমনি জমি দেখতে আসছি।
আপনিই তো খাতা মেনটেন করছেন, কে আছে?
আছে ওইখানে।
এখানে যেটা লোকালের অভিযোগ আছে যে বাঁধ না বেঁধে বালি চুরি হয়ে যাচ্ছে, কি বলবেন?
না, সেরকম অভিযোগ নয়, আমার পাশেই তো বাড়ি, সেরকম অভিযোগ।
আপনিই তো কন্ট্রাক্টর?
না।
কি নাম আপনার?
আমার এইখানে বাড়ি, আমার নাম প্রদীপ।
আমি কিছু জানি নি।
আপনি তো তেল দিচ্ছেন গাড়িতে।
লোক আছে, ওরা জানে।
আপনিই তো তেল দিচ্ছেন গাড়িতে।
আমি তেল ফেল দিইনি।
আপনিই দিয়েছেন। তেলের ড্রামগুলো কোথায় গেল?
দেখে গেছি, আপনি দিচ্ছিলেন।
আমি তেল ফেল দিইনি।
কি বলবেন, বালি কোথায় যাচ্ছে?
জানি না আমি, ওই নিচে লোক রয়েছে, ওখানে যায়।
এদের লোক হচ্ছে নিচেতে রয়েছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পশ্চিমবঙ্গের গোবরা এলাকায় দেখা যাচ্ছে যে বালি পাচার হয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ। আর নদী বাঁধ বাঁধা হচ্ছে না, তার বদলে বালি চুরি হয়ে যাচ্ছে। কি বলবেন?
গোবরার যে ঘটনা সেটা আমরা দীর্ঘদিন ধরেই জানি। সেখানে আমাদের যারা কার্যকর্তা আছেন তারা আমাদের বারবার বলেছেন, আমরা তাদের বলেছি যে প্রশাসনের সর্বোচ্চ নেতা কর্তা ব্যক্তিরা এর সঙ্গে জড়িত, তাহলে তুমি কার কাছে আবেদন জানাবে? আপনি যেতে পারেন আপনার আরান্ডি 2 অঞ্চলে, ওখানকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের জিজ্ঞাসা করতে পারেন। আমরা পুজোর পরে আমরা একটা আন্দোলন করারও পরিকল্পনা করে রেখেছি। তো এই রকম অবস্থায় আপনারা এই বালি চুরির কথা বলছেন, একটা প্রজন্মের ভবিষ্যৎ চুরি করে ফেলছে এরা, শিক্ষা চুরি করছে, স্বাস্থ্য চুরি করছে। এরা বালি আর মাটির তফাৎ বুঝতে পারেনি। তাহলে এরা মাটি কাটার জায়গায় বালিটা পাচার করছে। যেই কাজের জন্য বালিটা মাটিটা কাটার কথা ছিল, সেই পলিটা কাটার পরিবর্তে এরা বালিটা ইচ্ছাকৃতভাবে কেটে ওখানে ব্যবহার করছে না, এরা পাচার হয়ে যাচ্ছে। ট্রাকের পর ট্রাক ভর্তি হচ্ছে, ট্রাক্টর ভর্তি করছে, এরা চলে যাচ্ছে। এ রাজ্যের সমস্ত কিছুই সম্ভব। এখানে বালি চুরি হয়, পাথর চুরি হয়, কয়লা চুরি হয়, গাছ চুরি হয়, নদী চুরি হয়, শিক্ষা চুরি হয়, স্বাস্থ্য চুরি হয়, এখানে সব কিছু চুরি হয়। এ চোরেদের রাজত্বে যা হবার তাই হচ্ছে। সাধারণ মানুষ সবই দেখতে পাচ্ছেন। মানুষ যদি এগিয়ে আসেন, সংঘবদ্ধভাবে গ্রামবাসীরা যদি প্রতিবাদ করতে চান, আমি বলেছি সবাইকে নিয়ে আমরা প্রশাসনের কাছে যাব। দেখুন, যদি প্রশাসনের এবং পুলিশের কর্তা ব্যক্তিরা এটা সম্পর্কে ওয়াকিবহল না থাকেন, তাহলে বলতে হবে যে প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, দিনে দুপুরে বালি চুরি হচ্ছে। আর আপনি এই আরামবাগ সাব ডিভিশনের আরামবাগ থানা, আরামবাগ বিধানসভার কথা বলছেন। আমি সারা রাজ্যে বালি মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধ করার জন্য সরকারকে এগিয়ে আসার বিনীত আবেদন জানিয়েছি বিধানসভায় দাঁড়িয়ে, যে আগামী দিনে বালির এই যে বিগত 11 বছরে 14 বছরে বালির যে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, কোনো বালির 283%, আমার ঠিক পরিসংখ্যানটা মনে নেই, 283% বেড়েছে। তো এই প্রশ্ন আমি বিধানসভায় তুলেছি, এই বিধানসভায় আমি বলেছি যে সরকার নিয়ন্ত্রণ করুক, বালির দাম বেড়েছে, বালির খাদানটা তারা নিয়ন্ত্রণ করবে না সরকার নিয়ন্ত্রণ করবে? আগামী দিনে এই বালি মাফিয়ারাই, এই কয়লা মাফিয়ারাই রাজত্ব করবে পশ্চিমবঙ্গের, যা ভবিতব্য। পশ্চিমবঙ্গের মানুষ যদি সজাগ না হন তাহলে আরও অনেক কিছু চুরি প্রশাসনের কোনো, মানে আপনার পশ্চিমবঙ্গের কোনো ক্ষেত্র, এমন একটা ক্ষেত্র নেই যে ক্ষেত্রে চুরি হয়নি। তাই বলছি এ সব ক্ষেত্রেই চুরি হচ্ছে এবং আরও আগামী দিনে এর ভয়ঙ্কর রূপ দেখতে পাবেন।
বড় একটা মাঠে ওখানে কাছারি তোলা বলে, ওই জায়গায় জড়ো হচ্ছে, জড়ো হয়ে গিয়ে বড় বড় গাড়ি লোড হয়ে বালি বাইরে চলে যাচ্ছে। অথচ দেখুন নদী বাঁধের এরকম হাল, বাঁধতে বাঁধতে চলে গেছে, আধা খিচুড়ি করে দিয়ে চলে গেছে, এক গাড়ি বালি রাস্তার মধ্যে পড়েনি এখন পর্যন্ত, বাঁধ বাঁধেনি, অথচ বালি সব এখান থেকে নদী থেকে আমাদের চলে যাচ্ছে। আর এই বালি সব যদি চলেই যায় আমাদের বাঁধরা কিসে বাঁধবে? যে কাজ করছিল সে বর্ষাকালের জন্য কাজ করতে পারেনি, সে বলেছিল যে কার্তিক মাস করে আসবো, তারা তো আসেওনি এখনো। তাদেরকে অলরেডি ফোন করেছি যে নদীর বালি সব চলে যাচ্ছে, তাহলে তোমরা কবে আসবে বাঁধতে? এসে তো বলবে আবার বালি পাবো না, এ পাবো না বাঁধতে। দেখুন না এরকম নদীর গায়ে বাস আর এরকম হাল হয়ে রয়েছে আমাদের। দিদি একটা প্লাকার্ড মেরে কাজ করছে দেখলাম, সেখানে লেখা রয়েছে নদীর পলি ঝাড়ন, পলিটা শুধু বলেছে, কিন্তু এ তো দেখছি পলিকে সাইড করে শুধু গাড়িকে গাড়ি বালি নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে,
কি চাইছেন এখন আপনার?
জানি না পাচার করছে কি, ওনাদের কোথায় কি খাপ আছে খাওয়াচ্ছে আমি কিছুই জানি না। জাস্ট বালি এখান থেকে উঠে গাড়িকে গাড়ি বেরিয়ে চলে যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা গোবরা, গোবরা নদী।
কোন পঞ্চায়েত?
আরান্ডি 2।
দাদা আপনার নাম?
আমার নাম সঞ্জিত মেটে।
সেই এরা চলে যাওয়ার পর সেই থেকে সেই বান হয়েছে, সেই তার বিদ্যুৎ বলে আশেপাশে করে আশেপাশে করে আসেছি না। আর এখন যে বাঁধবে তারা বলছে বালিটা কথা পাবা,
বালি নিয়ে চলে যাচ্ছে।
কি দেখছেন এখন, কি হচ্ছে নদীতে?
এখন ওই যে মাটি কাটছে, ট্রাক্টরে করে বয়ে নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে?
ওখানে নিয়ে যাচ্ছে, ওই ওখানে রেখে ওখান থেকে বিক্রি হয়ে যাচ্ছে।
কারা কারা করছে এটা?
পার্টি চ্যানেলের সব লোক।
পার্টি চ্যানেল।
কোথাও কি শাসক দলের মদতেই হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, সবটাই সবটাই। না বলো, মুখ খুলে বলো, কিছু এর ভয়েরও নেই কিছু।
কারা নিয়ে যাচ্ছে বলে মনে হয় আপনাদের?
আমাদের আশেপাশে পার্টি লেভেলের লোকেরাই সব আছে।
কারা কারা? শাসক দলের কেউ?
শাসক দল।
আচ্ছা, আপনার নাম?
যারা কন্ট্রাক্ট নিয়েছে তা বলতে এই তো আমাদের যেমন তেমনই আছে। কোনো বাঁধের যে এটা যে হানাটা, যে হানাটা এক গাড়িও এখনো পর্যন্ত বাড়ি পড়েনি।
যাচ্ছে না যাচ্ছে।
এবার যে মাটি কেটে চলে যাচ্ছে, আমাদেরও টেনশন যে মাটি চলে গেলে আমাদের বাঁধটা এখানে কিভাবে মাটিটা কোথায় পাওয়া যাবে যে বাঁধটা বাঁধা হবে।
কোথায় যাচ্ছে বলে আপনারা মনে করছেন?
সেটা আমরা তো বুঝতেই পারছি না। আমরা বাড়ির মেয়ে মানুষ, কোথা থেকে গাড়িগুলো কোথায় চলে যাচ্ছে সেটাই তো আমরা জানতে পারছি না।
বাঁধের কাজ না করে মাটি নিয়ে চলে যাচ্ছে, এটাই আপনাদের অভিযোগ, তাই তো?
হ্যাঁ, যে আমাদের তো সামনেই তো এরকম, এই তো বন্যার পরিস্থিতি এরকম, এই বছর তো কতবার বন্যা হয়েছে, তাহলে হলে আমাদের যখন বন্যা আসে আমাদের চোখে ঘুম থাকে না। নদীর না না না, এই তো খালি যে এরমভাবে করে তারা চলে গেছে, বললো জল এখন নদীতে, তবে আসবে বলেছে, এইটুকুনি আমরা মাঝে মাঝে ফোন করছি, বলছে যাচ্ছি,
বাঁধের কাজ হয়নি?
কিন্তু তার আগেই মাটি চলে যাচ্ছে।
হ্যাঁ, তার আগে থেকেই তো মাটি চলে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী মেটে।
এই জায়গাটার নাম?
গোবরা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।